এই দেখো আমরা এখন, এই দেখো আমার কলাই ছুটি, তোমরা তো দেখো এগুলোর মধ্যে কলাই ছুটি এত ভাঙা আছে না, ভাঙাতে আমার কষ্ট হয় এত। গোলাল কি দেখো এই এগুলো কত হয়নি, এগুলো কত ছবি হয় না, তারপরে এগুলো এরকম করে এরকম করে তোলাতে হয় থালায়। এই দেখো আমি এখন এইটা আমি থালা কত আছে আমি এই থালাতেই পাচ্ছি না। দেখো আমি এখন এগুলো,
হাই, আমি এখন আঁকছি।
কি আঁকছিস?
এই এটা একে রং করেছিলাম, স্যার আবার একটা হোমওয়ার্ক দিয়েছে, তাই জন্য আঁকছি।
ওটা কি বলে দে?
এটা হলো একটা স্নোম্যানের একটা
এটা কিন মাছের ওইটা,
ক্রিসমাসের যে একটা মানে
স্নোম্যান, স্নোম্যানের সিনারি।
স্নোম্যানের সিনারি, এটা খুব ভালো এটা, কিন্তু এটা রং করতে খুব সময় লাগবে, রং করতে খুব কঠিন, কিন্তু আঁকতে সহজ, কিন্তু রং করতে খুব কঠিন।
ওটা বলতে হবে না কিন্তু। এই দেখো লাইট সাফ করে দাও তোমাদের, আমরা বাই বাই টাটা। এই দাও তোমাদের গলায় ধুচ্ছি, দেও কেন তুমি আমাদের দাও।
এই এখন একটু ময়দা বের করেছি, একটু ময়দাটা মেখে রাখবো, একটু বাটুরা বানাবো, তাই মেখে রাখছি।
ময়দা বের করেছো রেখে? ও, কি কি দিতে হবে?
এই যেটা হচ্ছে খাওয়ার সোডা, পরিমাণ হিসাবে যতটা নেবে তার এক কেজিতে এক চামচ, তাহলে আমি এক কেজির কম নিয়েছি, তাহলে হাফ চামচ। আর নিতে হবে হচ্ছে বেকিং সোডা, বেকিং সোডা
আচ্ছা,
যা নিতে হবে সব সমান সমান। বেকিং সোডা,
এটা পরিমতন মতো।
হ্যাঁ। আর নেবো সুজি, সুজিটা একটু বেশি নেবো, মুচমুচেটা হওয়ার জন্য এক চামচ থেকে একটু একটু বেশি। ব্যাস। নেবো একটু চিনি, নুন পরিমাণ মতন দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব।
হুম।
পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে একটু দেবো সাদা তেল ময়াম হওয়ার জন্য, আর দেবো টক দই দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়ে দেবো একটু উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে রেখে দেবো।
আচ্ছা,
দিয়ে দেবো টক দই,
টক দই। হুম।
হালকা এবার উষ্ণ গরম জল দিয়ে দিয়ে মাখবো।
হয়ে গেছে।
সুন্দর করে মাখা হয়ে গেছে, একদম নরম। এই যে এটা আরো ফুলে যাবে, তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে হাওয়া না লাগে, দিলে আরো সুন্দর ফুলে যাবে।
হুম।
বাটোরা শুরু হয়ে গেছে করা।
প্রথমে একটু ব্যাকা হচ্ছে বেলাটা। হ্যাঁ, কেমন ফুলেছে, এবং ভেতরটা আপনাদের খুলে দেখাচ্ছি। এই দেখুন পুরো একদম সফট হয়েছে, নরম, এই যে তো জালি জালি ভেতরটা একদম একদম নরম, জালি জালি ভেতর।